আসসালামু আলাইকুম আমার রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই বোনেরা, যারা দেশ থেকে নতুন এসেছেন অথবা আসবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আরবের লোকাল আঞ্চলিক ভাষায় অনেকগুলো শব্দ শেখানো হয়েছে। আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। বেতন, বেতনের আরবি হচ্ছে রাতিব, রাতিব। নতুন আরবি হচ্ছে জেদিদ, জেদিদ। ফুরাতন গেদিম। লোক, লোকের আরবি হচ্ছে নফর, নফর। বেতন কত আরবি হবে কাম রাতিব, কাম রাতিব। আবার বেতন আরবি হচ্ছে রাতিব। নতুন জেদিদ, ফুরাতন গেদিম, লোক নফর। বেতন কত কাম রাতিব, কাম রাতিব। হাট, হাটের আরবি হচ্ছে গাল্প, গাল্প। বেশি আরবি হচ্ছে জিয়াদা অথবা কেতির অথবা ওয়াজেদ, যে কোনো একটা বললেই হবে, ঠিক আছে। বেশি না মাফি জিয়াদা, মাফি জিয়াদা। বেশি না আরবি হবে মাফি জিয়াদা। কাজ, কাজের আরবি হচ্ছে সগল, সগল অর্থাৎ কাজ। কাজ নেই মাফি সগল, মাফি সগল, মাফি অর্থাৎ নেই, আর সগল হচ্ছে কাজ। কাজ আছে তাহলে কিভাবে হবে ফি সগল, ফি সগল অর্থাৎ কাজ আছে। আবার হাট আরবি হচ্ছে গাল্ব। বেশি আরবি হচ্ছে জিয়াদা, কেতির অথবা ওয়াজেদ। বেশি না মাফি জিয়াদা। কাজ সগল, কাজ নেই মাফি সগল। মোবাইল ফোন আরবি হচ্ছে জওয়াল, জওয়াল অথবা আল জওয়াল। টেলিফোন আরবি, ওরা আরবিতে টেলিফোনকে বলে টেলিফোন আরদিয়া, টেলিফোন আরদিয়া অর্থাৎ ল্যান্ডলাইন, ওকে। চুক্তি আরবি হচ্ছে ইত্তেফাক, চুক্তি আরবি হচ্ছে ইত্তেফাক। টাকা ফলুস অথবা ফলুস, ফুলুস অথবা ফলুস, যে কোনো একটা বললে হবে। পয়সা আরবি হবে হালালা, হালালা অর্থাৎ পয়সা। আবার মোবাইল ফোন জওয়াল অথবা আল জওয়াল। টেলিফোন ল্যান্ডলাইনকে বলে ওরা টেলিফোন আরদি। চুক্তি ইত্তেফাক। টাকা ফলুস অথবা ফলুস, ফুলুস অথবা ফলুস। পয়সা আরবি হচ্ছে হালালা, হালালা।
ফার্ক, ফার্ক আরবিতে বলে হাদি, হাদিকা, হাদিকা। আমরা যে ঘুরতে যাই ফার্ক, ওটাকে আরবিতে ওরা বলে হাদিকা। ফাইল, যে কোনো ফাইলকে ওরা বলে মালাফ, মালাফ। খাতা, খাতাকে বলে দফতর, দফতর। কলম, কলমের আরবি ওরা কলমকে কলমই বলে, ঠিক আছে, কলম, কলম, ওরা বলে কলম। নতুন লোক নফর জেদিদ, নফর জেদিদ অর্থাৎ নতুন লোক। পুরাতন লোক নফর গেদিম, নফর গেদিম পুরাতন লোক। আবার ফার্ক হচ্ছে হাদিকা, ফাইল মালাফ, খাতা দফতর, কলম কলম। নতুন লোক নফর জেদিদ, পুরাতন লোক নফর গেদিম। ধৈর্য, ধৈর্যকে আরবিতে বলে সবর, সবর, সবর শুইয়া, একটু ধৈর্য ধরো। অলস আরবি হচ্ছে কাসলান, কাসলান। ভুল গলত, ভুল নয় মাফি গলত, মাফি গলত, ওয়াল্লাহ আনা মাফি গলত, অর্থাৎ আল্লাহর কসম আমি ভুল করিনি। ওকে। ভাড়া, ভাড়ার আরবি হচ্ছে ইজার, ইজার অর্থাৎ ভাড়া। অফিস মক্তব, অফিস হচ্ছে মক্তব। বন্ধুরা, আমি আরবিতে সবসময় একদম লোকাল ভাষা শিখাই, ঠিক আছে? আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন, কারণ লোকাল ভাষা না শিখলে আপনাদের কোনো লাভ হবে না, বইয়ের ভাষা ওরা কথা বলে না, ঠিক আছে? তো সবসময় লোকাল ভাষা শিখবেন। ধৈর্য সবর, অলস কাসলান, ভুল গলত, ভুল নয় মাফি গলত, ভাড়া ইজার, অফিস মক্তব। কবুতর আরবি হচ্ছে হামাম, হামাম অর্থাৎ কবুতর। বাথরুম আরবি হচ্ছে হাম্মাম। দেখেন এগুলা কাছাকাছি হলেও অনেকটা ডিফারেন্স। হামাম হচ্ছে কবুতর, হাম্মাম হচ্ছে বাথরুম, ঠিক আছে? খেয়াল করবেন সবসময় কি বলতেছে। সেবা আরবি হচ্ছে খেদমা, খেদমা, খেদমার আরবি হচ্ছে, বাংলা হচ্ছে সেবা, আরবি হচ্ছে খেদমা। এটিএম বুথ সাররাফা, এটিএম বুথ হচ্ছে সাররাফা। টেলিফোন হাতিফ, টেলিফোনকে আবার হাতিফও বলে, ওকে। নেটওয়ার্ক সেবকা, নেটওয়ার্ক হচ্ছে সেবকা, নেটওয়ার্ককে ওরা আরবিতে সেবকা বলে। কবুতর হামাম, বাথরুম হাম্মাম, সেবা খেদমা, এটিএম বুথ সাররাফা।
ইট, ইটের আরবি হচ্ছে তাবুক, তাবুক। অবস্থা আরবি হবে হাল। যথেষ্ট আরবি হচ্ছে বাস, বাস। যদি বলে বাস তাহলে বুঝতে হবে যে যথেষ্ট। উপহার আরবি হবে হাদিয়া অথবা হাদায়া, অনেকে বলে হাদায়া। ওকে। দুঃখিত আরবি হচ্ছে আসিফ অথবা মালিশ, মালিশ অর্থাৎ দুঃখিত। চা দোকান আরবি হবে বফিয়া, বফিয়া অর্থাৎ চা দোকান। আবার ইট আরবি হচ্ছে তাবুক, অবস্থা, হাল, যথেষ্ট, ব্যাস, উপহার, হাদিয়া, দুঃখিত, আসিফ অথবা মালিশ, চা দোকান, বফিয়া, চা দোকান, বফিয়া। বফিয়া দোকানে স্যান্ডউইচ, চা এগুলো বিক্রি হয়, ঠিক আছে, নাস্তা দোকান। মুদি দোকান আরবি হচ্ছে বাক্কালা অথবা বাখালা। দোকান আরবি হচ্ছে মাহাল, যে কোনো দোকানকে এক কথায় মাহাল বলে, মাহাল। তথ্য আরবি হচ্ছে মালুমাত। মিশ্রণ মোশাক্কেল, মিশ্রণ হচ্ছে মোশাক্কেল। তাপমাত্রা হবে হারারা, হারারা অর্থাৎ তাপমাত্রা। গরম আরবি হচ্ছে হার, ইয়ম হার জিয়াদা অর্থাৎ আজকে অনেক গরম, ঠিক আছে, হার হচ্ছে গরম। আবার মুদি দোকান বাক্কালা অথবা বাখালা, দোকান মাহাল, তথ্য মালুমাত, মিশ্রণ মোশাকেল, মোশাক্কেল, মোশাক্কেল। ওকে। তাপমাত্রা হারারা, গরম হার, হার। বিপদ, বিপদের আরবি হচ্ছে মসিবা, মসিবা। নিরাপদ আরবি হবে সালামত। বরকত আরবি হচ্ছে বারাকা, বারাকা। গ্যাস্ট্রিক মাদি, মাদি। ধৌত করা গাসিল, গাসিল অর্থাৎ ধৌত করা। অপরিষ্কার ওসাক অথবা ওসখান, অনেকেই হয়তো বলতে শুনবেন যে হাদা নাফার ওসাখ, অর্থাৎ এই মানুষটা অপরিষ্কার, ঠিক আছে। বিপদ মসিবা, নিরাপদ সালামত, বরকত বারাকা, গ্যাস্ট্রিক মাদি, ধৌত করা গাসিল, গাসিল কোনো কিছু ধৌত করাকে আরবিতে বলে গাসিল। অপরিষ্কার আরবি হচ্ছে ওসাক অথবা ওসখান, ওসাক অথবা ওসখান।
পরিষ্কার আরবি হচ্ছে নদিফ, নদিফ, হাদা নফর নদিফ, অর্থাৎ এই মানুষটা খুবই পরিষ্কার। পরিষ্কার করা, কোনো কিছুকে পরিষ্কার করাকে আরবিতে বলে নদ্দফ, নদ্দফ হাদা, নদ্দফ হাদা, অর্থাৎ এটা পরিষ্কার করো। চার্জার আরবি হচ্ছে শাহান, শাহান। স্টাবলার আরবিতে বলে দুব্বাসা, স্টাবলারকে ওরা আরবিতে বলে দুব্বাসা। ক্যালকুলেটর আরবিতে হাসেবা, হাসেবা অর্থাৎ ক্যালকুলেটর। ব্যাগ আরবি হচ্ছে শান্তা, ব্যাগ হচ্ছে শান্তা। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওগুলো সবাই দেখবেন এবং নতুন যারা বন্ধু ভাই বন্ধু আছেন সবার কাছে শেয়ার করবেন এবং লাইক করবেন, ঠিক আছে? আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সামনে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।